চাঁদপুরের মতলব উত্তরে বিরল প্রজাতির একটি গন্ধগোকুল উদ্ধার করা হয়েছে। বিলুপ্তপ্রায় এই প্রাণীটিকে এক নজর দেখতে এরই মধ্যে ভিড় করছে স্থানীয়রা সহ অনেকেই। সোমবার রাতে ছেঙ্গারচর পৌরসভার আদুরভিটি গ্রামে টিসিবির গোডাউনে হঠাৎই প্রাণীটি ঢুকে পড়ে। এ সময় প্রাণীটিকে দেখে মেছোবাঘ মনে করে স্থানীয়রা আতঙ্কিত হয়ে পড়ে। পরদিন মঙ্গলবার কৌশলে এটিকে খাঁচায় বন্দি করে রাখা হয়।
যে গতকাল 8টার দিকে মানে সিসি ক্যামেরা দেখি মানে বিড়ালের মতন কি জানি ভিতরে আছে। তো আমি আইসা পরে দেখি এইটা আর কি। পরে এটা উদ্ধার করছি আজকে সকালে।
এই সমস্ত প্রাণী তো আমরা অন্তত দেখি নাই, এই প্রথম দেখছি। খুললা দেখে গোডাউনের ভিতরে এটা। তো দেওয়ার পরে এটা সবাই মিলে তিন চারজনে মিলে উদ্ধার করছে আর কি।
সকালে এরা চার পাঁচজন মিলে এটা ধইরা ভিতরে খাঁচা ঢুকাইছে। মানুষজন বহুত আইতাছে।
এদিকে এ বিষয়ে জেলা বন কর্মকর্তা matlabtoday.com-কে জানান, উদ্ধার করা প্রাণীটির গায়ের রং আর আকৃতি।